আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মালয়েশিয়া ইপুর মধ্যে। এই যে হরিণগুলো আপনারা দেখতেছেন এগুলা মূলত বিক্রি করার জন্য। এখানে মানে জ্যান্ত হরিণ বিক্রি করে না, এখানে মাংস বিক্রি করে। মালয়েশিয়া রিঙ্গিত 40 রিঙ্গিত 1 কিলোর দাম। তো ওই পাশটায় অফিস আছে, সেখান থেকে কিনে এদিকে আরও অনেক হরিণ আছে। আর এটা মূলত চারিদিক তার কাটার বেড়া দিয়ে মানে ছোট্ট একটা এরিয়া করে এগুলা রাখছে, মানে যখন বিক্রি করার জন্য ধরে আর কি তখন এখানে রাখে। আর ওর পিছনে যে মাঠটা দেখতেছেন সেখানে মূলত এগুলো ছাড়া থাকে সবসময়, চারিদিক উঁচা করে তার কাটার বেড়া দিয়ে করা আছে, এগুলা যেন পালাই না যাইতে পারে। আর মূলত এইখানে নিয়ে আসে যখন এগুলা বিক্রি করার জন্য আর কি ধরা হয়, ঠিক আছে। তো এখান থেকে কালকে দুইটা জবাই করা হবে, মাংস 40 টাকা কিলো। এটা হচ্ছে ইপুতে, ঠিক আছে, মালয়েশিয়া ইপুতে, একেবারে মেন রোডের পাশে, একেবারে মেন রোডের পাশে। এই পাশটায় যে সিগন্যাল দেখতেছেন, সিগন্যালের ওই পাশে অফিস আছে, ঠিক আছে, সেখান থেকেই মাংস বিক্রি করা হয়। কালকে অনুমানিক সকাল 10টার দিকে এগুলা আর কি মাংস বিক্রি করার জন্য প্রস্তুত করা হবে, দুইটা, ঠিক আছে। এগুলা যখন এখানে শেষ হয়ে যাবে আর দুই একটা থাকবে, তখন ভিতর থেকে আরো 20টা কি 15টা ধরে নিয়ে এসে আবার এই ঘরের মধ্যে এখানে রাখবে, ঠিক আছে। একেবারে এই যে মেন রোডের পাশে।
আর এটা হচ্ছে ইপুর মধ্যে, এটা জালান ইপু না, এটা পেরাক ইপু, ঠিক আছে, এটা পেরাক ইপুর মধ্যে। আর এখানে প্রতি সপ্তাহে না, প্রতি 2 সপ্তাহ পর পর, ঠিক আছে, মাসে দুইবার কাস্টমারের চাহিদা অনুযায়ী 2টা বা 3টা জবাই করে, ঠিক আছে, 40 টাকা কিলো মাংস। তো কারো যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এসে নিতে পারেন। এখানে মাংস খাওয়ার ইচ্ছা কান্না আছে হরিণের, ঠিক আছে, তো যারাই প্রয়োজন তারা এসে নিয়ে যাবেন।
আর এই যে এই পাশটায় এদিকে এই যে এগুলা দেখতেছেন হরিণ, ঠিক আছে, এগুলা ধরা নাই, এগুলা ছোট মা হরিণ আছে আর বাচ্চা হরিণ আছে, তো এগুলা এখনো ধরে নাই। এগুলা যখন আবার বড় হবে তখন এগুলাও ধরে নিয়ে গিয়ে ওই ছোট যে ঘরটা দেখলেন সেখানে রাখবে, তারপরে সেখান থেকে মাংস হিসাবে বিক্রি করা হবে।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।